আমরা প্রতিদিন রান্না করি, প্রতিদিন খাই, কিন্তু আমরা কি চিন্তা করেছি যারা আসলে রান্না করতে পারে না বা খেতে পারে না তাদের কি অবস্থা? আসলে তাদের জন্য মাঝে মাঝে আমাদের কিছু উদ্যোগ নেওয়া উচিত, যেটা কিনা তাদেরকে খাওয়ানো বা তাদের জন্য কিছু ব্যবস্থা করা, টাকা পয়সা দিয়ে হলেও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শুক্রবারের ব্লগটা শেয়ার করছি। শুক্রবারে অনেক গরম ছিল, প্রচণ্ড গরমে আসলে আমরা বুঝতে পারিনি যে আজকে এতটা গরম পড়বে। তো শুক্রবারের গরমের তাপমাত্রা না হয় নাই বললাম, কারণ সবাই জানি আমরা এখন গুগল দিয়ে সবাই দেখতে পারি যে কত তাপমাত্রা চলছে। আর এই দিনে আমি একটা উদ্যোগ নিলাম যে গরিব মানুষদের খাওয়াবো। কিছু আশেপাশের যারা খেতে পারে না বা রান্না করতে পারে না কিন্তু সবসময় আমাদের পাশে আছে, তো তাদেরকে কয়েকজনকে আমরা খাওয়াবো। তো খাওয়ার জন্য রেডি রান্না করে রান্না করছি। আর আগের দিনই আমরা প্ল্যান করে নিয়েছিলাম যে এই উদ্যোগটা নিব। তো আগের দিন প্ল্যান, পরের দিন রান্না বান্না বাজারটা করে রেখেছিলাম। আর এই যে রান্না করতে চলে আসলাম। তো এখানে সাদা পোলাও, মুরগি কোরমা আর হলো ডিম ভুনা, সালাদ হবে। আর এই যে রান্নার জন্য আমি পেঁয়াজ বসিয়ে দিলাম, যেহেতু বাটা পেঁয়াজ দিব, আমি কোনো ভাজা পেঁয়াজ এখানে ব্যবহার করব না, পরে বেরেস্তা ব্যবহার করব। কোরমার জন্য আসলে যতটা বাটা জিনিস ব্যবহার করা যায় ততই কোরমাটা কিন্তু অনেক টেস্টি হয়। আর রেসিপিটা অবশ্যই আমার আগে শেয়ার করা আছে, আপনাদের প্রয়োজন হলে আগে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর এছাড়াও আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানেও যেয়ে আপনারা দেখতে পারবেন। আজকে আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমরা যে উদ্যোগটা নিয়েছি আসলে এটা কিন্তু আমরা প্রায় করি, কিন্তু আসলে কখনো ক্যামেরাতে দেখানো হয় না, কারণ দেখানোর প্রয়োজনও মনে করি না। কিন্তু আসলে এটা কিন্তু একটা মানে দেখানোর কারণটা হলো এরকম যে আমরা যখন করব তখন আরেকজনও যেন এটা করতে উৎসাহ পায়, এই জন্য আর এই জিনিসটা করা। তো আমাদের আশেপাশে সুবিধা বঞ্চিত অনেক মানুষ আছে যারা কিন্তু আমাদের পাশে সব সময় আছে, কিন্তু তারা নিজেরা করে খেতে পারে না বা তারা আমাদের জন্য করে কিন্তু নিজেরা করতে পারে না, সময়ের অভাবে, টাকার অভাবে, সব কিছুর অভাবে তারা ভুগতে থাকে। তো তাদেরকে খাওয়ানোর আজকে পরিকল্পনা। তো এরকম কিছু মানুষ আমার শ্বশুরের সিলেক্ট করেছে যে ওরা ওদেরকে খাওয়াবে। তো এরকম কিছু মানুষ আমরা দশজনের মানে একটা পরিমাণ রেডি করেছি, আর আমাদের বাসায় যারা আছে তারাও খাবে। তো এটা এই আন্দাজেই কিন্তু রান্নাবান্না হচ্ছে। আমার শ্বশুর আবার এসব পরিকল্পনার জন্য এক্সপার্ট, কারণ কি উনি প্রায়ই এরকম একটা উদ্যোগ নিবে এবং সাথে সাথে আমাকেও নিবে।
আর আমরা দুজনে মিলে প্ল্যান করে উনি মানে আমি বাজারের পরিমাণগুলো বলে দিই আর উনি বাজার করে নিয়ে আসে। তো আমরা আসলে এ আমরা দুজনে একদম বেশি এই জিনিসটার জন্য মানে ফিল করি যে আসলে ওদেরকে কিছু সময় মাস মানুষকে খাওয়ানো উচিত। তো এই জন্যেই আমরা দুজনেই সবসময় রেডি হয়ে যাই। এখানে আমি মুরগিটাকে ভালো মতে ভাজি করে একটু ভাত ভেজে আমি মশলা কষিয়ে এই রান্নাটা করে নিয়েছি। যেহেতু কোরমা আপনারা সবাই কম বেশি জানেন, আমি আর এত ডিটেলসে বললাম না, আর দেখেই বুঝতে পারছেন কীরকম রান্না হচ্ছে। তো একটু এটা পুরো দই আর দুধ দিয়েই করা। দইটা শেষে একটু দিয়েছি, আর এর আগে কিন্তু দুধ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি আর বাদাম বাটা দিয়েছি। আর এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এইটা রান্নাটা সকালেই আমি করে নিয়েছিলাম, যেহেতু অনেক গরম আর আমরা দুপুরের আয়োজন করেছি জুম্মার পর পরে, তো এই জন্যই খুব তাড়াতাড়ি করেই রান্না করতে হয়েছে। আর সাথে ডিম ভুনা আর পোলাওটাও বসিয়ে দিচ্ছি। পোলাওটাও এখানে আগে থেকেই সব বাটা মশলা আর পেঁয়াজ বেরেস্তাটা এখন করে নিচ্ছি। আর এই যে পোলাও চাল ভেজে আমি এখানের মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছি, তো দুধ দিয়ে আর একটু পরে একটু ভেজে তারপরে একটু পানি দেওয়া হবে। আর এই যে একজনকে দেখাতে পারলাম, কারণ নিচেই বসেছে, বেশিরভাগই ছেলে ছিল আর বেশিরভাগই খাওয়া নিয়ে গেছে। আর এই যে আমরা আবার রেডি হচ্ছি খাওয়ার জন্য, টেবিল গোছানো হয়ে গেছে। আর আসলে আরও কিছু ভিডিও নিয়েছিলাম, মোবাইলের মেমোরিটা সমস্যা করছে, এই জন্য ঠিকমতো ভিডিও করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আপনারাও এই জিনিসটা করবেন, তাহলে দেখবেন আপনাদের ভালো লাগছে, মনটাও ভালো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো এই আশায়। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।